আরে কি যে চামিচ দিয়ে নিতেছে সব। আরে আমার আগে খেয়ে ফেলাইতেছে রে, আরে দারুণ করতেছে।
সুস্বাদু, অনেক মজা হয়েছে। অনেক মজা হয়েছে। ভিডিওটা লাইক করে, লাইক করে, খুব মজা হয়েছে, দারুণ।
দেখেন আমার নাতি আমাকে আগে আগে খেয়ে ফেলাইতেছে, আমার তিয়া আগে আগে খেয়ে ফেলাইতেছে, দারুণ কইতাছে। হ্যাঁ।
মাছটা অনেক মজা হয়েছে। মারে, এত সুন্দর করে মাছ। এত মানুষ সুন্দর করে এত মানুষ রাঁধতে পারে।
করে কিরে, করে কিরে, আমার আগে খায়া ফেলাইতেছে। I high রে, দারুণ হইছে, মজা হইছে রে, দারুণ মজা হইছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। বলতাছে আমার নাতি বলতাছে খুব দারুণ মজা হয়েছে রে। আমার তো লোভ সামলাইতে পারতেছি না, ভর্তা বিলে দারুণ হয়েছে, খুব মজা হয়েছে বন্ধুরা। আমার নাতি বলছে, এখন আমি খেয়ে দেখছি কিরকম মজা হয়েছে। বন্ধুরা আপনারা অন্যের গীবত গাইবেন না, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইমান আমান ঠিক রাখবেন। আজকে আপনি জেতা, কালকে আপনি মৃত্যু হইতে পারেন, কিন্তু মৃত্যু কখন আসে কন যায় না। এই জন্যে পরের গীবত গাইবেন না, নিজের নকশি নিজে বলবেন। আপনারা ছেলে মেয়ে নিয়ে সুন্দর মতন চলাফেরা করবেন, খাবেন, রান্না বান্না করবেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইমান আমান ঠিক রাখেন। এটাই আমি দোয়া, এটাই আপনাদের আমার। বিসমিল্লাহির রহমানির রাহিম।
দারুণ দারুণ মজা হয়েছে। দেখেন পাপ্তা মাছটাও মজা হয়েছে খুব খুব। কচুর শাক মজা হয়েছে। দেখেন আমি কচুর শাক লইলাম, আমার নাতি বলছে ঠিকই দারুণ মজা হয়েছে, খুব টেস্ট হয়েছে। আপনারা বন্ধুরা মিস করি, আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ, ফিয়ামা লিল্লাহ। ভিডিওটা লাইক শেয়ার করেন, ভালো থাকেন।